পাকিস্তান বনাম নিউজিল্যান্ড ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে একই কাণ্ড করলেন খুশদিল শাহ। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে একটাও জয় পেল না পাকিস্তান, আর হারের হতাশ যেন মাথায় উঠল খুশদিল শাহের। নিউজিল্যান্ডের সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ড তুলে দেয় দুইশো ছেষট্টি রানের টার্গেট। তবে পাকিস্তানের ব্যাটাররা সেই লক্ষ্য তাড়া করতে গিয়ে থেমে যায় দুইশো একুশ রানেই। এই টানা হারের হতাশ যেন ছড়িয়ে পড়ল পুরো দলের মধ্যেও। পাকিস্তানের চেয়ে বড় বড় আলোচনার জন্ম দিয়েছে ম্যাচ শেষে ঘটে যাওয়া এই আলোচিত ঘটনা। ম্যাচ শেষে গ্যালারি থেকে আসা দুয়োধ্বনি সহ্য করতে না পারেই খুশদিল শাহ রীতিমতো তেড়ে যান দর্শকদের দিকে। তিন ম্যাচে হারের হতাশা যেন পাকিস্তানি ভক্তদের ক্ষুব্ধ ছিলেন, আর সেই ক্ষোভ যেন সরাসরি গিয়ে পড়ল খেলোয়াড়দের উপর। এমন পরিস্থিতিতে হঠাৎই ডাকআউট থেকে উত্তেজিত হয় পাকিস্তানি ক্রিকেটার খুশদিল শাহ। পরবর্তীতে তার সতীর্থরা সেখান থেকে ফিরিয়ে আনেন। প্রিয় দর্শক, খুশদিল শাহের এমন কাণ্ডে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।